এ বাবা,
ও
সেলোফেন দিয়ে মারা হচ্ছে।
খুশবুর তো এঙ্গেজমেন্ট দেখেছো?
গুড আফটারনুন এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, যে যেখানে আছো খুব হ্যাপি আছো, যে যেখান থেকে দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো। তো তোমাদেরকে তো বললাম যে কালকে সমস্ত কিছু ব্যাগপত্র গোছানো হয়ে গেছে, আজকে আমরা যাচ্ছি মামার বাড়ি। ওখানে হচ্ছে আমার মামার ছেলের এঙ্গেজমেন্ট। তো এখন বাজে হচ্ছে দুপুর 2:30, আজকে 2:30 থেকেই ব্লগটা স্টার্ট করেছি, এখন আমরা বেরোচ্ছি। যদিও আমরা খুব লেট, আমাদের বেরোবার কথা ছিল হচ্ছে 2টো নাগাদ, কিন্তু আমরা আধ ঘন্টা লেট হয়ে গেছে, অনেক ব্যাগপত্র হয়েছে। তোমাদের দাদাভাই পেট্রোল পাম্পে গেছে গাড়িটাতে মানে ফুয়েল রিফিল করতে, ট্রলি ব্যাগ নিয়ে ও চলে গেছে, আর বাকি যে যে ছোটো ছোটো ব্যাগগুলো আছে সেগুলো আমি নিয়ে যাবো, ও ফোন করবে তারপর আমি বেরোবো। তো আজকে এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো, আশা করছি একটু অন্যরকম ব্লগ তোমাদেরকে উপহার দিতে পারবো। তো চলো এখান থেকে দেখতে থাকো, স্টার্ট করে কী কী ব্যাগ হচ্ছে সবটাই তোমাদেরকে দেখাই। চলো, ব্যাগ হয়েছে দেখো, এইগুলোতে হচ্ছে খাবার দাবার, এগুলোতে খাবার দাবার, এটাতে জামা কাপড়, এটাতে গিফট প্যাক, এই সব কিছু মিলিয়ে এখন আমাদেরকে পাঁচতলা থেকে নিচে নামতে হবে। আর ঘরের অবস্থা খুব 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 খারাপ। এই যে দেখো কি অবস্থা, একটা কোথাও বেরোবার আগে অবস্থা এরকমই হয়, কিচ্ছু করার নেই। আর ব্যাগগুলো এখন তোমাদেরকে দেখায়, এতগুলো এখন ব্যাগ হয়েছে, যদিও খুবই লাইট ওয়েট। তো সব কিছু নিয়ে এখন যাব আমরা। আর একটা হচ্ছে কি হয়েছে জানো, আমি ভুল করে ব্যাগে ওড়না পাঠিয়ে দিই
জানো এই কুর্তিটা পরেছি, এই কুর্তিটার সঙ্গে রেড ওড়না আছে। তো আমি ভেবেছিলাম কি রেড ওড়নাটা না পরে ইয়ে পরবো, স্টোল পরবো। তো স্টোল বার করে রেখেছে। এখন ভুল করে কি করেছে, তোমাদের দাদাভাইকে দিয়ে আমি স্টোলটাও ব্যাগে ভরে পাঠিয়ে দিয়েছি, ওড়নাটাও পাঠিয়ে দিয়েছি। এখন গাড়িতে গিয়ে তারপর ওড়নাটা আমি পাবো, নইলে এটার সাথে না মানে ওড়না না নিলে ঠিক মানায় না। তো ওড়না টোড়না নিয়ে তারপর যাবো। তো এখন চলো যাই।
আমার নতুন জুতো আজকে প্রথম পরছি, আমি কিন্তু মোজা পরে নিয়েছি, আমার পায়ে ভীষণ ঠান্ডা লাগছে। সেই যে এলিট থেকে জুতো কিনে নিয়ে এসেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, সেই জুতো আজকে আমি প্রথম পরছি। কেমন লাগছে অবশ্যই জানিও। আর মোজাটার জন্য যদি একটু উল্টোপাল্টা লাগতে পারে, কিন্তু ঠান্ডাতে একটু মোজাটাই পরে নিই, নাহলে না বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। দেখো আমরা বেরিয়ে পড়েছি, নিচে ব্যাগ নিয়ে চলে এসেছি। আর এখন তোমাদেরকে বললাম না যে আমি লাল ওড়নাটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, তো এখন সেটা এখন বার করতে হচ্ছে। অ্যাকচুয়াল এই জামাটা না আমি ট্রেন্ডস থেকে কিনেছিলাম, এটা এস সাইজই ছিল, কিন্তু ট্রেন্ডসের সাইজগুলো যেহেতু একটু মানে ঢিলাঢালা হয়, আমার এটা এক্সেস নেওয়া উচিত ছিল, মানে এক্সট্রা স্মল। যেহেতু সেই সময় আমি পরে দেখিনি, তাই এটা আমার পক্ষে খুব ঢিলা হয়ে গেছে। ঢিলা জামাতে না
পিছনটা লক হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, চলো
উঠে পড়ি।
পুরো পাকা 3টে 6।
আমাদের 3টে বেজে গেছে, 2:30টার সময় আমাদের বেরোবার কথা।
ছোট্ট সোয়েটার নিয়েছিস?
হ্যাঁ, নীল সোয়েটার
পরবে না এখন ছোট্ট?
ওখানে গিয়ে পড়ব।
না এখন পরবে না।
আচ্ছা, অবশ্য অতটা ঠান্ডা লাগছে না এখন।
চলো আমরা এবার বেরিয়ে পড়ি, আবার যেতে যেতে কথা হচ্ছে। তো এখন 3টে বাজে, আমাদের এই হার্ডলি 1.5 ঘন্টা লাগবে। এখন আমাদের রাস্তায় বোধহয় আরেক মানে তোমাদের দাদাভাই তখন তেল নিতে যায়নি, এখন একটু তেল নেবে, তারপর আমাদের আর কোথাও দাঁড়াবার না, আমরা একবারে রওনা দিয়ে দেবো। আর ওয়েদারটা খুব সুন্দর, মানে হালকা রোদ, বেশ ঠান্ডা, সব মিলিয়ে ওয়েদারটা খুব খুব ভালো লাগছে। একটু পরে আমি আবার গাড়ি থেকে আজকে লাইভ করব, মানে যেতে যেতে অন the way. তো তোমরা দেখতে থাকো, আর সবটাই তো তোমাদের সাথে শেয়ার। আমরা এখন ঘুরপথে চলে এসেছি, এখন আমাদের আধ ঘন্টা রাস্তা বেশি যেতে হবে, তবে ওয়েদারটা কিন্তু ভীষণ ভীষণ ভালো। ক্যা হুয়া এখানে কি সিগন্যাল, এখানে কম্বল বিক্রি হচ্ছে, এই যে দেখো
চারিদিকে শুধু কম্বল বসেছে।
কত সুন্দর এদিকের রাস্তাগুলো। এখন শীতে চারদিকে শুধু কম্বল। আমরা এখন অনেক ঘোরার রাস্তায় চলে এসেছি, এখন কিছু করার নেই, এখন আমাদের আধ ঘন্টা রাস্তা বেশি যেতে হবে। তবে আমাদের প্রবলেম কিছু হচ্ছে না, কারণ আমরা হচ্ছি একদম আরামসে বসে আছি। প্রবলেম হচ্ছে যিনি ড্রাইভ করছেন তার, কিন্তু তার তো কোনো অসুবিধা নেই, তিনি ড্রাইভ করতে ভালোবাসেন, ওই জন্য আমরা এখন যাচ্ছি ঘোরা ঘোরা পথে। আর সব রাস্তার ধারে দেখো কি সুন্দর সুন্দর দেখতে দেখতে যাচ্ছি সবকিছু, খুব ভালো লাগছে। অনেকদিন পর এরকম ট্রাভেল করছি তো একদিক দিয়ে খুব ভালোও লাগছে।
হ্যাঁ,
এই যে প্রায় 1 ঘন্টা এক্সট্রা রাস্তা ঘুরে আমরা এখন এসে পৌঁছালাম।
এই দাদুটা দেখো,
হ্যাঁ, এখন আমরা এখান থেকে টার্ন নেব, রাইট টার্ন নেব। এখানটা প্রচুর কনজাস্টেড, তার জন্য এখন একটু রাইট টার্ন নিতে অসুবিধা হচ্ছে।
এখানে এখানে কেন যে ট্রাফিক দেয় না, ঠিক আছে, যে যেখান দিয়ে পারছে।
আর এই যে দেখছো সত্যনারায়ণ মিষ্টান্ন ভাণ্ডার, এটা হচ্ছে ভীষণ ভালো মিষ্টি পাওয়া যায়, এই দোকান থেকে আমরা মিষ্টি খাই প্রায়। আর এদিকে আরও মিষ্টির দোকান আছে, আমি তোমাদের দেখাচ্ছি কোথা কোথা থেকে ভালো ভালো মিষ্টি পাওয়া যায়। এই জায়গাটার মিষ্টি আমার খুব ভালো লাগে। এই জায়গাটার নাম হচ্ছে শিয়াখালা। তোমরা যারা যারা এই জায়গাটা চেনো অবশ্যই কমেন্ট করে জানিও যে এখানকার মিষ্টি তোমাদের কেমন লাগে। শিয়াখালার মিষ্টি আমার ভীষণ ভালো লাগে। এখানে অনেক অনেক মিষ্টির দোকান, এই আর একটা মিলন সুইটস, এখানে হাজি বিরিয়ানি। আর চলো আমরা যেখানে যেখানে খাই মিষ্টি তোমাদেরকে দেখাই। এই সাইডে পড়ছে।
আমরা পৌঁছে গেছি অলমোস্ট, আর 5 মিনিট, মানে এই ভিতরের রাস্তা আবার দেখাচ্ছি বা কথা বলছি তোমাদের সাথে। চলো।
তত্ত্ব সাজানো হচ্ছে, এখন চকলেটের প্লেটটা সাজানো হবে। অ্যাকচুয়াল কালকে একটা ছোটোখাটো বিয়ে বলতে পারো, রেজিস্ট্রেশন হয়ে যাবে, আর আমাদের মধ্যে যে বিয়ে পড়ানোটা আছে সেটাও হয়ে যাবে। তার জন্য একদম তত্ত্ব টত্ত্ব পাঠিয়ে বেশ ভালো করে একদম এনগেজমেন্টটা করা হচ্ছে। আর এখানে চকলেটের ডালা যেহেতু সাজানো হচ্ছে, তো একটা চকলেট খাবো না সেটা তো হতেই পারে না। তাই এখন এসে চকলেট খেতে শুরু করে দিয়েছি, মানে চকলেট খেয়ে মিষ্টি মুখটা করলাম, মিষ্টি মুখের শুভারম্ভ যাকে বলে। দেখো তত্ত্বগুলো কীভাবে সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর ওপরে একটু এই যে শোলা যাকে বলে এগুলো দিয়ে দেওয়া হয়েছে, যাতে দেখতে আরও আরও সুন্দর লাগে। অ্যাকচুয়াল বিয়েতে এইগুলো সমস্ত কিছু কিনে এনে এইভাবে সাজানোটাই হচ্ছে আনন্দ। এই সমস্ত টুকটাক জিনিসগুলো না হয়তো তেমন কিছুই না, কিন্তু অনেক বেশি বেশি আনন্দ এনে দেয়। আর এখন এই যে সেলোফেন পেপারটা আটকানো হচ্ছে, সেলোফেন পেপারটা বেশ ভালো করে সেলোটেপ দিয়ে আটকানো হবে, যাতে এটা একদম টাইট টাইট থাকে, নইলে আবার কালকে নিয়ে যেতে যেতে পড়ে যাবে। তো এইসব কিছু মিলিয়ে আমরা এই সমস্ত কিছু করছি সন্ধ্যা থেকে। অ্যাকচুয়াল সবই করা হয়ে গেছে, জাস্ট লাস্ট ফিনিশিং দেওয়া হচ্ছে। তো আমি এসে সমস্ত কিছু দেখছি। আর এখানে সব জামা কাপড়গুলো রাখা আছে, কনের প্লাস কনের বাড়ি যারা যারা আছে তাদের সবাইকার যা যা মোটামুটি দেওয়া লাগে সব কিছুই দেওয়া হয়েছে। আর এখানে যা যা দেখছি সেই সমস্ত কিছু নিয়েই মানে এগুলো সব স্টার্ট করবো আর কি। আর এখানে আছে হচ্ছে এই যে জুতো, এটা হচ্ছে কনের জুতো, জুতোটাও সাজানো হয়েছে। এখানে সমস্ত কিছু অর্নামেন্টস প্লাস পার্স আছে, অর্নামেন্টস আছে। আর তারপরে ওদিকে আছে হচ্ছে আর কি কি আছে দেখো, যেহেতু এই দেখো পিঙ্ক কালারের লেহেঙ্গা, তাই পিঙ্ক কালারের চুড়ি নেওয়া হয়েছে। আর এখানে আছে কসমেটিক্স, ডাভের শ্যাম্পু আছে, নিভিয়া সফট আছে, মানে বডি লোশন আছে। যেহেতু এখন শীতকাল তাই এই সমস্তগুলি তো দেওয়া লাগবেই। এখানে আছে লেহেঙ্গা, এটা হচ্ছে কনের লেহেঙ্গা, এটা একদম হট পিঙ্ক আর উপরে সিলভারের কাজ, ভীষণ সুন্দর লেহেঙ্গাটা। আজকাল হট পিঙ্কটা না ভীষণ ফ্যাশনে ইন হয়েছে, তারপর সিলভারের কাজটা থাকলে কম্বিনেশনটা আরও জমে যায়। তোমাদের কেমন লাগছে জানিও, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। দেখো সমস্ত ট্রে রেডি হয়ে গেছে, আরও কয়েকটা বাকি আছে যেটা ওদিকটা ফিল ফিল করে দেবে। তারপর সব কিছু মিলিয়ে একটা শর্টস নিয়ে নিচ্ছিলাম, তার জন্য এটা দেখলাম।
এই এসেই তো বলছে ওর পিছনে একটু লাগো।
আর এটা হচ্ছে আমাদের গ্রুমের জামা কাপড়, এটা জুতো, আর এদিকে আছে একটা জহর কোট, এটা একটা হালকা গ্রিন না পেস্তা, আর পেস্তা আর গোল্ডেন, আর তার সাথে মিলিয়ে জুতোটাও সুন্দর হয়েছে। জহর কোটটা তো ভীষণ ভীষণ সুন্দর হয়েছে। আর পাঞ্জাবিটাও তোমাদের দেখাচ্ছি, তার আগে জহর কোটটা ভালো করে দেখি তারপর।
অ্যাকচুয়াল জহরকোটের না টেক্সচারগুলো খুব ভালো লাগে আমার, এত সুন্দর লাগে না, এত গ্লেজ দেয় জহরকোটের টেক্সচারগুলো। দেখো কি দারুণ লাগছে, এটা একদম ডুয়েল টোন দিচ্ছে, মানে ফিনিশটা এসেছে ডুয়েল টোনে, কি এক্সট্রাঅর্ডিনারি লাগছে না দেখতে, আমার তো খুব সুন্দর লেগেছে। আর তার সাথে এই যে দেখো, এইটা হচ্ছে বরের পাঞ্জাবি আর জহরকোট, যেটা কালকে বর পরবে। তার পাশে যে গ্রিনটা দেখতে পেলে ওটা হচ্ছে বরের ভাইয়ের, ওই যে একটু একটু গ্রিন দেখা যাচ্ছে। অ্যাকচুয়াল বর আর বরের ভাইয়ের ড্রেসটাই তো এক্সট্রাঅর্ডিনারি হওয়া উচিত, তাই না? তার সাথে মিলিয়ে এই শু আছে, তো সব মিলিয়ে কেমন হলো কনের প্লাস বরের জামা কাপড় অবশ্যই জানিও।
আমরা অনেকক্ষণ চলে এসেছি, এখন আমাদের আড্ডা হচ্ছে আর এখন আমরা নাস্তা খাবো। আর এই যে আমার ভাইয়ের ঘর দেখতেই পাচ্ছ, 420 একটা গেঞ্জি নিয়ে এসেছে, কি অবস্থা।
আর এর জন্য একদম একদম 420 জলি একটা 420 গেঞ্জি ও বলছে, কিন্তু এটা আমার একদম চয়েস হয়েছে, তোমাকে হেভি লাগবে ওটা একদম, মানে লুক লাইক এ হিরো।
আমি বলছি এটা 420 গেঞ্জি। এই যে দেখো,
তারপর তোমাদের দাদাভাইয়ের একটু বেরোচ্ছে, তাই আমি একটু এগিয়ে দিতে এলাম। অ্যাকচুয়ালি এখানে অন্ধকার, তাই অন্ধকারে ভিডিওটা করেছি। কাছে একটু যাবে দোকানে, অ্যাকচুয়ালি একটা কেক টেক নিয়ে আসার ব্যবস্থা হবে, যেহেতু কালকে ধরো এনগেজমেন্ট, আজকে তো তেমন কিছু খাওয়া দাওয়া হলো না, তো একটা কেক কাটিংই হবে। এখন আমি ঘরের দিকে চলে আসছি। তারপর একটু চা বিস্কিট খাচ্ছিলাম, এই নোনতা বিস্কিটটা আমার ভীষণ ফেভারিট, তাই জন্য ভাবলাম একটু নোনতা বিস্কিট আর চা খাই। তারপর দেখো একটু এখন আমরা চলে যাব হচ্ছে ব্যাডমিন্টন খেলতে। এখানে ব্যাডমিন্টনের কোর্ট করা হয়েছে, তাই আমরা একটু ট্রাই করছিলাম। আমরা দুজনেই ঢ্যাঁড়স ব্যাডমিন্টন খেলতে, মানে আমিও তোমাদের দাদা ভাইও, তার জন্য কেউই পারিনি, জাস্ট একটু মানে ট্রাই করছিলাম আর কি। এবার আমি ট্রাই করছি, দেখো আমি তো পারি না, একটুও ছুটতে পারি না। এর আগেরবার ইকো পার্কে গিয়ে একদম কাঁচা হাতে খেলেছি, সব লোক দেখে প্রচণ্ড হাসাহাসি করেছে, তাও কিন্তু মজা করতে ছাড়িনি। হাসাহাসি করলেও কোনো ব্যাপার না, যেন মজা আসে, জীবনে যেন আনন্দ থাকে, যে হাসাহাসি করছে করুক। তো এই সব মিলিয়ে আজকের সন্ধ্যেটা কাটলো।
রেডি কর, কেকটা দেখে কেকটা তুলি, মারাত্মক।
ওয়াও, আমাদের এখন কেক কাটিং হবে। এখন হচ্ছে এনগেজমেন্টের আগের দিন কেক কাটিং হবে। এখন আমরা সব কিছু প্রিপারেশন নিচ্ছি। এই যে এখানে হচ্ছে কেক, আর যা যা দেখালাম সব কিছু একটু একটু করে শেয়ার করেছি, আর এখন কেক কাটিং হবে। তুলেছি, কেকটা কিন্তু দারুণ হয়েছে। এগুলো কি দিয়েছে? এগুলো খাওয়ার?
হুম হুম
এই যে কেকটা কাছ থেকে দেখায়।
ব্ল্যাক ফরেস্ট।
এই যে এখানে সবাই আছে, বাইরের পরিবেশটা দারুণ লাগছে। ওখানে ব্যাডমিন্টন খেলা চলছে পেছনে, যেখানে আর হ্যাঁ এটা হচ্ছে বরের ভাই,
আমি বরের ভাই,
আমি বড় ভাসুর,
বর নয়, বর নন্দাই,
বরের ভাসুর। ও আচ্ছা,
না বরের দুলা ভাই, বউয়ের নন্দাই। আর ওই বাইরে হচ্ছে ইয়ে হচ্ছে ব্যাডমিন্টন খেলা চলছে, ওখানে কাজ করছে।
বড় ওখানে টাকা কামাচ্ছে, টাকা কামাচ্ছে
হ্যাঁ বলছে বর টাকা কামাচ্ছে।
কালকে বিয়ে বলে।
আপা এগুলো সব
সমস্ত কিছু দেখো রেডি করে নিয়েছি, কেকটা খুলে নিয়েছি, একটু সাজানো গোছানো আর কি, তেমন কিছু নেই। এর পাশে একটু পায়েস বা একটু মিষ্টি থাকলে ভালো হতো।
এখন ভালো করে কেকটা সাজিয়ে নিই আর তারপর একটু কাটিং করে নেবো। আর কেকটা দেখতে দারুণ হয়েছে, একটা এগলেস আছে আর খেতেও অসাম ছিল। অ্যাকচুয়াল মিও আমোরের এগলেস কেকগুলো না খেতে এত সুন্দর যে এগ হিসেবে কোনো ডিফারেন্সই থাকে না তার। তো দেখো সব মিলিয়ে কেকটা কি দারুণ লাগছে না? তো আমাদের তো খুব খুব ভালো লেগেছে। তো আমি এখানে আসলে আমি রাতের বেলা এডিট করছি, তো একটু তাড়াহুড়োই হয়ে যাচ্ছে। তো অসাম লাগছে কেকটা দেখতে। তো আমি তোমাদেরকে একটু ভালো করে কেকটা দেখিয়ে দিলাম। আর এখন কি হচ্ছে দেখো, সব বর এখন ঘরের দরজা দিয়ে রেডি হতে গেছে, আর আমরা এখন সমস্ত সবাই মিলে বরকে কীরকমভাবে কী মজা করব সেই সমস্ত এখন ভাবছি, মানে প্ল্যান মাফিক চলছে আর কি। আর এনগেজমেন্ট কেক বেসিক্যালি, ওই জন্য এনগেজ লেখা আছে।
এটা কি?
লেখাটা খুব একটা ভালো করে হয়নি, তোমরা যারা বুঝতে পারছো না তাদেরকে বলে দিলাম, এটা মেনলি হচ্ছে এনগেজমেন্টের জন্যই কেকটা আনা হয়েছে।
হ্যাঁ, এরকম আসলে বেশি ভালো ভিডিও আসবে। এই
আর কালকে বিয়ের পরও একটা কেক কাটিং হবে, তার আগের দিনও আইবুড়ো ভাতে একটা কেক কাটিং হলো। এখন বর চলে এসেছে রেডি হয়ে, এই যে বর এখন ঘোরাঘুরি করছে, এখন কেক কাটিং হবে। তার আগে একটা শর্টস নেওয়া হয়ে গেলো। অ্যাকচুয়াল সমস্ত কিছু মেমোরিতে রাখা ভালো, এই সমস্ত দিন তো মেমোরেবল, সারা জীবনই মনে থাকবে। তো এখন কাটছে, তো এনগেজমেন্ট হয়ে যাচ্ছে। সবাইকে আবারও বলছি প্লিজ সবাই দোয়া করো,
হালকা কেটে
ও অল্প উপরে হচ্ছে কিছু হবে।
উইশ করো যেন খুব সমস্ত কিছু ভালো করে মিটে যায়, সবাই ব্রাইড অ্যান্ড গ্রুম যেন খুব খুব ভালো থাকে, তার সাথে পরিবারের সবাই যেন ভালো থাকে।
আর দিও না, আর দিও না, সব পড়ে যাচ্ছে ইয়েতে।
আর একটু একটু ছোটো ছোটো আনন্দগুলো না মনকে অনেক বড় বড় আনন্দ দিয়ে ভরিয়ে দেয়।
হ্যাঁ,
তো দেখো এখন এখানে যা হয় আর কি, সব মজা আনন্দ হচ্ছে। তো সব মাখামাখি স্নো একদম, এগুলোকে কি বলে, স্নোই বা কিছু একটা বলে, মাখামাখি সমস্তটাই শুরু হয়ে গেছে।
সারা সন্ধে প্রচুর এনজয় করলাম, কেক কাটিং হলো, সব কিছু হলো। আগের দিন এসে সত্যি খুব ভালো হলো। আর অনেক দিন পর আমরা আমার মামার বাড়িতে এলাম, প্রায় বোধহয় কতদিন আগে এসেছিলাম আমরা?
হুম,
আমরা কতদিন আগে এসেছিলাম? এক বছর 6 মাস আগে আমরা এসেছিলাম, কিন্তু সেদিন থাকা হয়নি, আমরা চলে গেছিলাম।
6 মাস।
আজকে আমরা থাকবো বলেই এসেছি। তো এখানে কিন্তু প্রচুর ঠান্ডা, এখানে চারিদিকে গাছপালা, পুকুর এই সমস্ত কিছু আছে, তো ওই জন্য ঠান্ডাটা বেশ ভালো আছে। আর এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। আর মানে কালকে তো মেন প্রোগ্রামটা, তো কালকে কি করব, মানে শাড়ি টাড়ি পরবো। আজকে আর তেমন কিছু সাজগোজ কিছুই করে আসিনি, নর্মাল এসেছিলাম, তোমরা দেখেইছো। তো এখন আমরা একদম মশারির মধ্যে শুয়ে পড়েছি। এই যে মশারি, আমরা তো বাড়িতে মশারি টাঙাই না, এখানে টাঙাচ্ছি। তো সারাদিন এইভাবেই এনজয় করলাম, আর যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই জানিও, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা, গুড নাইট। আবার কিন্তু কাল একটা ইন্টারেস্টিং ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো বাই।